শরীরটাও খারাপ, তাই বৃন্দাবনে প্রচণ্ড গরমে হালকা পাতলা রান্নাবান্না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আগের দিন সন্ধ্যাবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো রাধাকুণ্ডে গেছিলাম পরিক্রমা করতে, আর যেতে যেতে দেখি সুন্দর বাজার বসেছে, একজন বাঙালি বাজার নিয়ে বসেছে। তো বেশ অল্প অল্প জিনিস নিয়ে টাটকা বাজার বসেছে। তো আমি ভাবলাম তাহলে একটু জয়িতার শরীরটাও ভালো নেই, তো একটু পাতলা রসা মতো করবো। সজনে ডাঁটা উঠেছে একদম কচি কচি, তো বৌজিকে বললাম নিতে, ওই নিচ্ছে। একটু ঢ্যাঁড়স নেবে আর শসা নেবে, যা যা পাতলা রসা করার জন্য বড়ি দিয়ে সেরকমভাবেই করবো, যাতে মানে গরমের শরীরটাও খারাপ হয়েছে বলে তাই জন্য ভাবলাম এরমভাবে রান্নাবান্না করবো। আর বাজারটাও সেরকমই উঠেছে, তো লেবু নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, এগুলো সব রান্নায় হবে। এটা এটা হলো পরের দিন সকালবেলা অন্ন বসিয়ে দিয়েছি একদিকে, আর জলটা ফুটে গেছে, এখন চালটা ধুয়ে তুলে দিচ্ছি, বসিয়ে দিয়ে এলাম। দিয়ে এবার সবজিগুলো বানাবো, যে সবজিগুলো কালকে রাতে নিয়েছিলাম। তো ওই রাধাকুণ্ডে পরিক্রমা করতে করতে যদি বাজার ভালো বসে তখন আবার দেখে দেখে কিনে নিই। তো দেখলাম বেশ ভালোই টাটকা বাজার, অল্প অল্প করে নিয়ে বসে সেগুলোই তবু ঠিক আছে। মাঝে মাঝে বাঙালিরা যারা নিয়ে বসে তাদের কিনে নেওয়া যায়। তো ডাঁটা, ঢ্যাঁড়স, ওইদিকে আলু আর কাঁচকলাও ছিল, তো সেটাও বানিয়ে নিয়েছি। বড়ি ভেজে নিচ্ছি, ওই দিয়ে এখন ঝোলটা করব। তো সব এক এক করে আনাজটা ভাজবো, যেহেতু একটাই সবজি করব তাই প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভেজে নিলে সুন্দর রান্নাটা হয়। তো ওই জন্য <laughs> আলাদা আলাদা করেই ভেজে নেবো। আর ডাঁটা কটা সব কটাই দিয়ে দিই যে কটা নিয়েছি, কেননা ডাঁটাগুলো রেখে দিলে একদম কচি, তো পরের দিন আর মানে রান্না করা যাবে না, একদম শুকিয়ে দড়ি হয়ে যাবে। তো সব কটাই দিয়ে দিয়েছি। আর যেহেতু গ্যাস হয়ে গেছিলো তো একটু শরীরটা খারাপ, তাই ভাবলাম এরমভাবেই রান্না করি, মশলাদার খাবার না খাওয়ানোই ভালো। এই গরমে বেশ গরমও পড়েছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন কাঁচকলাটা আবার ভাজছি। দুটো কাঁচকলা ছিল তো সেইগুলোই ভেজে নিচ্ছি। ডাঁটাটাকেও একটু ভেজে নিচ্ছি, হালকা করে নেড়ে নিলাম। আর এখন ঢ্যাঁড়সগুলো দিয়েও একটু ভেজে নিচ্ছি। মশলা বানিয়ে নিয়েছি, সব কটা সবজি দিয়ে একসাথে মশলা দিয়ে কষিয়ে নেব। বড়িটাও এর মধ্যে দিয়ে দিই, বড়ি একদমই গলে না, কেননা সব আনা জায়গা করে ভাজলাম তো আস্তে আস্তে করে মানে বড়িটাও মশলার সাথে কষিয়ে নিই। একটা গোটা টমেটো দিয়ে দিলাম, টমেটোগুলোকে কিন্তু গালাবো না, নাহলে আবার আলু কাঁচকলা এগুলো সব সেদ্ধ হবে না, ওটা পরে গলে গেলেই ঠিক আছে। অন্নটা হয়ে গেছে, সেটাকেও ফ্যান ঝাড়িয়ে নিলাম। আর এখানে রসাটাও হয়ে গেছে, একটু সাঁতলে নিলাম। সাঁতলে মানে জিরা একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি সাঁতলানো। শসা ছিল তো শসাটা বানিয়েছি, শসাটাও ঠিক ভালো না, মানে দেখে দেখে নিলাম, তাও সেই ভেতরের দানাটা মানে কেমন বড় বড় হয়ে গেছে। আর দানাটা বড় বড় হয়ে গেলে এখানকার শসাগুলো একটু টক টক এসে যায়, মানে খরবুজের মতো হয়ে যায়। গন্ধরাজ লেবু ছিল সেটা এক চিয়ে দিলাম, লবণ দিলাম, আর এই যে শসাটাও দিয়ে দিলাম। দেখে যতই কিনি না কেন সেই মাঝে সাঝে এরকম হয়ে যায়, একদম কচি পাওয়া যায় না। আর একটা বাটিতে এই যে রসাটা দিয়ে দিচ্ছি। ডাঁটা অনেকখানি হয়ে গেছে, বেশ ভালোই লাগে কচি কচি সজনে ডাঁটা এই গরমে ভালো। আর ঢ্যাঁড়স তো তার মধ্যে আছে। তো এই রসাটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি বাটিতে, তারপর তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানকে সেবা দেবো। অনেকেই বলো ভগবানের ভোগে যে তুলসী পাতা বা কোনো কিছু দেখা যায় না, ছোট্টো ছোট্টো টুকরো তো তাই দেখতে পাও না, যে ছোটো ছোটো কালো কালো টুকরো দেখা যাচ্ছে। তো এই এখন জয়িতাকে দিয়েছি, ও খেয়ে নেবে, খেয়ে নিয়ে তারপর আমিও প্রভুজি আর খেয়ে নেবো। আর এই দেখো দরজা খুলে দেখি এই যে বাঁদরটা কখন থেকে এই জলের ট্যাঙ্কের ওপর পা ছড়িয়ে বসে আছে, খুলতে পারেনি, সেই জন্য এমনি চুপচাপ ওর মধ্যেই বসে আছে। তো যাই হোক, এটা হলো আবার সন্ধ্যাবেলায়। আজকে আর রাস মানে পরিক্রমা করতে বেরোয়নি, শরীরটা যেহেতু ভালো নেই যেহেতু, তো ওই জন্য রাত্রিবেলা একটুখানি চাউমিন করে নিচ্ছি। ও বলে চাউমিনই খাবো, আর ঠিক হয়ে গেছে, ওষুধ খেয়েছে, ঠিক হয়ে গেছে, অসুবিধা নেই। গাজর, ক্যাপসিকাম, আলু এই দিয়ে চাউমিনটা করছি, আর একটু সাম্বার মশলা দিয়ে দেবো। তো অনেকে বলছো যে বা চাউমিনের সাম্বার মশলা, আসলে আমরা অনেকেই চাউমিন যখন করতাম, আগের কথা বলছি, তখন ম্যাগি মশলাটা দিতাম। হয়তো তোমরা কেউ কেউ এখনও ইউজ করো ম্যাগি মশলাটা চাউমিনের মধ্যে দেয়া। কার কার ভালো লাগে একটু কমেন্ট করে বলো। কিন্তু আমরা তো আর ওই মশলাটা দিতে পারবো না, যেহেতু ওর মধ্যে পেঁয়াজ রসুনের গুঁড়ো থাকে। সাম্বার মশলাটা দিই, এতে পেঁয়াজ রসুন থাকে না, সেই জন্য দিই। আর এই মশলাটা ঠিক ওই রকম ধরনেরই খেতে লাগে, সেই জন্য চাউমিনে আমি দিই, পাস্তাতেও দিই। একবার ট্রাই করে দেখতেই পারো, খারাপ লাগে না, খুব সুন্দরই লাগে। অবশ্য রান্নাটা হচ্ছে একটা আর্ট, যার যেরকমভাবে যেভাবে করতে পারে সেরকমই ভালো লাগবে। তো আমাদের তো বেশ ভালোই লাগে সাম্বার মশলা দিয়ে। তো অনেকেই অবাক হয়ে যাচ্ছে সাম্বার মশলা চাউমিনে, তো ট্রাই করে দেখতেই পারো, আর না ট্রাই করার ইচ্ছা হলে অসুবিধা নেই। তবে যেটা ভালো লাগে সেটাই আমি বলি, আর যেটা নিরামিষ সেটা করার চেষ্টা করি। সব কিছু তো আমাদের ব্যবহার, সমস্ত মশলা বাজারে তো ব্যবহার করতে পারি না, তো সেই জন্য যেগুলো নিরামিষ সেগুলো করার চেষ্টা করি। তো আমি যে সাম্বার মশলাটা ইউজ করি সেটা এভারেস্টের, এতে নো অনিয়ন আর নো গার্লিক কোনো কিছু নেই, তো সাদা মাটা, এটা ভগবানের ভোগে ব্যবহার করা যায়, তো সেটাই ইউজ করি। আর মশলাটা দিয়ে বেশ রান্না করলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো বারবারই সেটাই বলি। আর অনেকেই অবাক হয়ে যাচ্ছে যে সাম্বার মশলা চাউমিনে ইউজ করে কি না। তো যাই হোক, যেটা আমি আগাগোড়াই বলি, রান্নাটা হচ্ছে একটা আর্ট, সবাই রান্না যে একই রকম হবে তা নয়, আলাদাভাবে একটু করে চেষ্টা করে দেখলে সেটাও খারাপ লাগে না খেতে। লবণ একটুখানি দিয়েছিলাম, আবার একটুখানি পরে লবণ দিলাম, ভাজার সময় একটু দিয়েছিলাম, চাউমিনে দেওয়া হয়নি, তো একটু অল্প পরিমাণে দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আজ আর শসা নেই, শসা ওই যা ছিল তাই, আর দানা দানা শসা বলে বেশি আর নিইনি। তো যাই হোক, ভাজা ভাজা হয়ে গেলে তারপরে সস দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। কাঁচা লঙ্কা কুচিয়েছি, সেটাই দিয়ে দিলে বেশ ভালো হবে। তো এখানে যেরকম আনা, যেরকম সবজি যা কিছু পাওয়া যায় এখানকার মতো এরকম সব জায়গায় সব রকম মানে খুঁজলেও পাওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপার। তো যা যা পাওয়া যায় সেই দিয়েই আমি রান্না করে ভগবানকে সেবা দেওয়ার চেষ্টা করি। দেখো হয়ে গেছে। আর চাউমিনটা বেশ দেখো কড়াতে লাগছেও না, বেশ ভাজা ভাজা ভালোই হয়েছে। তো এবার এটাকে নামিয়ে নেবো, থালায় সাজিয়ে নেব, নিয়ে একটু সস দিয়ে দেবো। এই যে নামিয়ে নিয়েছি, এখন একটু সস দিয়ে দিচ্ছি, আর একটা কাঁটা চামচ দিয়ে তুলসী কাষ্ঠ দিয়ে জল দিয়ে রাতে ভগবানের ভোগ, তারপর আমরাও রাতে প্রসাদ পেয়ে যাব। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পর একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট ফলো করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। হরে কৃষ্ণ।